বক্তব্য রাখবেন জনাব নুরুল হক আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ইতিমধ্যে অনেক জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন আর অনেকে রাখবেন সময় খুবই সংক্ষিপ্ত খুব বিস্তারিত আলাপ করার সুযোগ নাই আজকের এই সমাবেশের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই আমি গাড়ি থেকে আসার পথে দেখেছি মৎস্য ভবন হাইকোর্ট মোর সমস্ত জায়গায় লোকে লোকারণ্য এই মাঠের বাইরেও কাজে মাঠে যারা আছেন মাঠের মধ্যেই লোকে সীমাবদ্ধ এটা না চতুর্দিকে লোকে লোকারণ্য এরকম একটি সফল মহাসমাবেশ আয়োজনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা দেশের নেতৃবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ইসলামী আন্দোলনের পীর সাহেবকে এবং তার সাথে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দকে যারা আজকের ইসলামী আন্দোলনের এই সমাবেশে বাংলাদেশের প্রায় সকল মত পথের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই মঞ্চে একত্রিত করেছেন এবং আজকের এই সমাবেশ অত্যন্ত সময়োপযোগী এবং কার্যকর বিষয়ের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে আপনারা জানেন বাংলাদেশের চব্বিশের গণ পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে জনআকাঙ্ক্ষা তৈরি হয়েছে শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং তৈরি হয়েছে সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কার সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছেন সবেমাত্র শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে উনিশ তারিখ জামাত করবে তারপরে গণ অধিকার পরিষদ করবে রাষ্ট্র সংস্কার এবং জন বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে তাই আমরা বলতে চাই কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না আমি সংস্কার কমিশনে বলেছিলাম দেশ স্বাধীনের পরে ডক্টর কামাল বলেছিল আমাদের নেতা শেখ মুজিব আমরা তো তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম রচনা করেছিলাম তাকে পালন করার জন্য আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই দু কি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কোন তো বায়নের দুঃসহholt তাকবেন না ঠিক আরুপাতি কারিনের হলে সমস্যাটা কি কোন সমস্যা নাই প্রধানমন্ত্রীর মেয়াদ 10 বছরের বেশি না থাকলে সমস্যা কি আমরা অত্যন্ত যক্তিভাবে এই কথাগুলো দপায় দপায় আলোচনায় তুলে ধরছি কিজন্য পরিষ্কার সংবিধান এই সংস্কার জাতীয় ঐক্যমত কমিশন কেন জানি দুই একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে শ্রীフィス নেতৃবৃন্দ তারাও বলছে আমরা বলছি আজকে সারা বাংলাদেশের উপজেলা পৌরসভা সিটি কর্পোরেশনে জনপ্রতিনিধি নাই তাকি এই সরকারের আমলে যেমনি ভাবে জাতীয় নির্বাচন হবে একই সাথে অনতি বিলম্বে আমরা স্থানীয় নির্বাচন আয়োজনেরও দাবি জানাচ্ছি সবাই ভালো থাকবেন সালাম আলাইকুম